সকাল সকাল একটা পার্সেল এসছে, পার্সেলটা খুলতে বসেছি আর ভিডিও করে দিচ্ছে আমার বর, আর আমি খুলছি। আর মেয়ে ঘুমোচ্ছে এখনও, ওই জন্যে মেয়েকে দিয়ে আর পার্সেলটা খোলাইনি। আর পার্সেলটার মধ্যে এই যে আমার একটা শাড়ি এসছে, শাড়িটা হচ্ছে কাঁথা স্টিচের শাড়ি, খুব সুন্দর। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। এগুলো পরে সব কী কী জিনিস কিনেছি সেইগুলো পরে দেখাবো। পুজোর শপিং তো হয়েই গেছে। আর এই সকালবেলা আজকে টিফিন বানাচ্ছি। টিফিনে আজকে হবে গোলা রুটি, পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আজকে গোলা রুটিটা বানাচ্ছি। চলো এখন গোলা রুটি বানিয়ে নিই, নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদেরকে পার্সেলগুলো কী কী জিনিস পুজোর কিনেছি সেইগুলো সব মা মেয়েতে দুজনে মিলে বসে দেখাবো। চলো সঙ্গে থাকো। সকাল সকাল এত কিছু বলে ফেললাম, কিন্তু তোমাদের সঙ্গে এন্ট্রিটাই করা হয়নি। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে হচ্ছে মহালয়া। মহালয়া প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আর গোলা রুটি হয়ে গেছে, হয়ে গিয়ে এবার এখন খাওয়া হয়নি, টিফিনটা পরে খাবো। এখন ওই জন্যে কিছু জামা কাপড় ভেজাচ্ছি। ভাবলাম যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, ভিজিয়ে দিয়ে তারপর টিফিন খাবো। আর এই টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিন টিফিন খেয়ে চলে এসেছি। এখন বিছানা তুলবো। বিছানা তুলতে গিয়েই মেয়ের সঙ্গে বলি চল এখন জামা কাপড়গুলো দেখিয়ে দিই কী কী জামা কাপড় হয়েছে। আর আমার বরের আমাদের অনেক কিছুই হয়েছে। আমার বরের।
ওনাটা ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে হচ্ছে মহালয়া, শুভ মহালয়া, পিতৃপক্ষের শেষ আর দেবীপক্ষ আজ থেকে শুরু হবে। পিতৃপক্ষ শেষ হয়ে আর যারা যারা পিতৃপক্ষে আজকে তর্পণ করে, অনেকেই তর্পণ করে, কিন্তু আমাদের মধ্যে এটা নেই। আর আজকে সকালবেলা থেকে ব্লগ শুরু করিনি, এখন বাজছে 12টা বাজতে 2 মিনিট 3 মিনিট বাকি। শুভ সকাল, ওই জন্যে বললাম না, যেহেতু 12টা বাজছে। আর আমার কানের টানেরগুলো সব খুলে ফেলেছি, দেখতেই পাচ্ছ কানে নেই, কানের দুল নেই, গলায় হার নেই। কালকে ফেসিয়াল করে এসেছি মুখটা, ওই জন্যে কানের সব খুলেছি। এখন মাথায় শ্যাম্পু করলাম, এখনও সিঁদুর পরিনি, স্নান করেছি, সিঁদুর পরা হয়নি, সিঁদুর পরবো। মুখে আজকে তো আর ক্রিম কোনো মাখবো না, আর কাল থেকে ক্রিম মাখবো শুরু করবো। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। এই একটা টপ,
এই একটা টপ, বাকি আর একটা টপ আনিনি, ওটা ফিট করতে হবে না হলে এটাও ফিট করতে হবে।
লাল রঙের আবার নিয়েছিস? লাল তো তোর ছিল।
কোথায় লাল টপ আছে?
হুম,
ব্ল্যাক কালারের আছে, ব্ল্যাক।
যে দেখো একটা বেড কাভার কিনেছি, বেড কাভারটা ভালো লাগছে।
দেখাবো না পুরোটা।
যেসব জামা কাপড়গুলো কেনা, অনেকই জামা কাপড় কেনা হয়েছে, ওইগুলো একটা একটা করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই স্পিড দিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো শাড়ি নেওয়া হয়েছে, আর বিছানার চাদর নিয়েছি, বালিশের ওষার, অনেক কিছুই নেওয়া হয়েছে। সবগুলোই তো আর কার কোনটা ওখানে বলা যাচ্ছে না। আর মেয়ে তো দেখালোই, মেয়ে চুড়িদার নিয়েছে, টপ নিয়েছে, কুর্তি নিয়েছে।
এখানে ফল কেটে নিয়েছি, আপেল কেটেছি, মুসম্বি, আপেল আর শসা। এই হচ্ছে আজকে আমাদের ফল। খাওয়া দাওয়া করে তারপর এগুলো খাওয়া হবে। চলো পরে আসছি, রান্না বসিয়ে দিয়েছি।
দেখো হাতে সেক নিচ্ছি, বরফের সেক। কি হয়েছে দেখো, দেখতে পাচ্ছ কি? পড়ে গেছি, পড়ে গিয়ে এরকম হয়েছে সিঁড়িতে। এই যে দেখো আমরা খেতে বসে পড়েছি। এখানে আজকে আমাদের মেনুতে আছে উচ্ছে কুমড়ো ভাতে, পেঁপে ভাতে, এখানে বড়ি ভাজা পেঁয়াজ দিয়ে মাখা, আর হচ্ছে ইলিশ মাছ সেদ্ধ, আর এখানে আছে কালকের পেঁপের তরকারি। পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম, তার পেঁপের তরকারি একটু। এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার মেনু। চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। খাওয়া দাওয়া করে আমি রেস্ট নিচ্ছিলাম, আর দুই মেয়ে মিলে চলে এসছে পার্লারে। আর মেয়েরা অনেক কিছুই করবে, আর আগের দিনে আমি তো ফেসিয়াল করেছি, ওই জন্যে সেই পার্লারেই চলে এসছে। কিন্তু ওদের হেয়ার স্পা করবে, মাথায় তারপর ফেসিয়াল করবে, ওই জন্যেই ওরা আগের দিনে করেনি। আগের দিনে তো দেখতেই পেয়েছিলে পার্লারে ভিড় ছিল, ওই জন্যে তার টাইম নিয়ে এসেছিলো। আর এই যে এখন ছোটো মেয়ের হেয়ার স্পা হচ্ছে, বড় মেয়ে এদিকে ফেসিয়াল করছে, এরপরে ছোটো মেয়েও ফেসিয়াল করবে, দুজনে মিলেই ফেসিয়াল করবে। আর এখানে খুব যত্ন সহকারেই ফেসিয়ালটা করা, সব কিছুই করে, শুধু ফেসিয়াল বলে নয়, ফেসিয়াল করা, চুল হেয়ার স্পা যত্ন সহকারেই করে। চলো তোমরা সঙ্গে থাকো।
ভালো, 3 দিন না খেলে কোনো করতেই পারবে না। 3 দিন না খেয়ে আছে রোগা হওয়া ভালো না, তো চোখ মুখে একদম শিকড়ে যাবে একদম।
আমি ঠিক করেছি, এই কাজটা পেরোনোর পর আমি গিয়ে ওয়েটটা মাপাবো, দেখবো কমেছে না বেড়েছে।
হ্যাঁ, কমবে তাহলে।
এরপরও যদি না কমে তাহলে তো ডাক্তারের দোষ।
হ্যাঁ, ডাক্তার।
বড় মেয়ের ফেসিয়াল হয়ে গেছে, বড় মেয়ে এবার বাড়ি চলে যাবে তাড়াতাড়ি, মেয়েকে নিয়ে আসেনি, আর ওই জন্যই তাড়াতাড়ি করে চুলটা কেটে দিচ্ছে। ছোটো মেয়ের এখনও ফেসিয়াল করতে বাকি আছে, আর ছোটো মেয়ের এখন মাথার চুলে হেয়ার স্পাটা ধোয়া হচ্ছে, তারপরে ফেসিয়াল করবে, এখনও দেরি আছে। ওই জন্য বড় মেয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে চুলটা কেটে নিচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। চলো এখন চুল কাটুক, তারপরে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো একটা জিনিস, এখানে পাঁচ ভাই কি সুন্দর বসে আছে গোপু সোনা, আর চকলেট খাচ্ছে বসে বসে পাঁচ ভাই মিলে। আর এই গোপু সোনাদেরকে ওরা পার্লারের মধ্যেই রাখে, ভালো লাগছে দেখতে। তাই তোমাদেরকে আগের দিনেও দেখিয়েছিলাম, আজকেও তোমাদেরকে দেখাচ্ছি। চলো এই যে মায়ের ফাইনাল লুকটা তোমাদের দেখো। মেয়ে এটাকে কি চুল কাটিং বলে আমার মনে পড়ছে না ঠিক মতন। চলো বড় মেয়ে বাড়ি চলে গেছে, আর যেহেতু জামাইয়ের নাইট ডিউটি আছে, আর মেয়ে একা থাকবে, ওই জন্যে বড় মেয়ে তাড়াতাড়ি চলে গেছে। আর এই যে ছোটো মেয়ের ফেসিয়াল হয়ে গেছে, এবার চুল কাটিংটা হচ্ছে, চুল কাটিং হয়ে গেলেই তারপরে আমরা বাড়ি চলে যাব। আর এইসব করতে করতে প্রায় রাত্রি 10:30 বেজে গেছিলো। ওরা গিয়েছিলো সেই বেলা 3টের সময়, আর 10:30 বেজে গেছে।
এইটা ভালো লাগছে।
ওই ব্রাইডাল,
এই আমার ফটোটা এই ফটোটা না কি ওই ফটোটা দিতে পারে।
ব্রাইডাল প্যাকেজ।
এই চুলটা একটু ধরবো না? এটা দিদিমা
বড় মেয়ের মাথায় যে ক্লিপ ফ্লিপ এত কিছু ঝোলায়নি, আর এই যে ছোটো মেয়ের মাথায় দেখো কত রকম ক্লিপ ঝুলিয়ে দিয়েছে, দিয়ে এই যে চুলটাকে কীরকম বেঁকানো বেঁকানো করে দিয়েছে। দিয়ে এখন এই যে ফাইনাল লুকটা এখন তোমাদেরকে দেখাবো। আর মেয়ের তো হয়েই গেছে, আমি জানি না এটাকে কি কাটিং বলে, স্টেপ কাটিং না বাটারফ্লাই কাটিং জানি না। মেয়ে বললো যেটাই বললো সেটাই করে দিয়েছে। আর এই যে এখন ওরাও ফটোশ্যুট করছে, ওই জন্য আমিও ভাবলাম যে তোমাদেরকে একটু ওরা যে ফটোশ্যুট করছে একটু ফটো তুলে দেখিয়ে দিই, এই যে ফাইনাল লুক। চলো এরপরে আমরা বাড়ি চলে যাব। আর রাত্রি 10:30 10:45 বাজছে, বাড়িতে রান্না বান্না কিছুই করে আসিনি, ওই জন্যে যাবার সময় রাস্তাতেই বা মেয়েকে বললাম চল তাহলে একটু বিরিয়ানি কিনে নিয়ে চলে যাই। আর রাত্রিরে এই যে চলেও এসেছি বাড়ি বিরিয়ানি কিনে নিয়ে, এই যে মা মেয়ে আর আমার বর তিনজনে মিলে খেতে বসে পড়েছি বিরিয়ানি। আর চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতন গুড নাইট, টাটা।